যারা শেষ রাতে উঠে আল্লাহর ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই রাতের শেষ সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটি নাম পড়ে যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নেক আশাগুলো কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা দোয়া করতে জানি না কোন সময় দোয়া করতে হয়। মুমিন তো এমন থাকবে যে ঝোঁক বুঝে কোপ মারবে, ঠিক কিনা? কোন সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে সেটা আমরা অনেকে জানি না। তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হাদিসের ভিতরে রয়েছে, বুখারী শরীফের এগারোশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস, ইয়ানজিলু রব্বুনা আল্লাহু তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দারা, কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও। বান্দা বিপদে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করে দিব। বান্দা তোমার কি লাগবে, গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর